লাইভ অনুষ্ঠানে যুক্ত হইও, একটু গল্প করি, কতটুকু কাজ করলাম না করলাম, কোন জায়গার মধ্যে আছে একটু গল্প করি। ঝটপট একটু লাইভ অনুষ্ঠানে যুক্ত হও। একটু এই ছোটো ভাইয়ের পাশে থাকো, যে যে অনলাইনে আসো একটু ঝটপট লাইভ অনুষ্ঠানে যুক্ত, একটু গল্প করি। কাজ করলাম বহুদিন থেকে, কোনো একটা সাইট কোনো একটা শৃঙ্খলা হইতাম না। তো ওয়াচ টাইমটার লাগিয়া লাইভে আওয়া, ওয়াচ টাইমটা কোনো লাইনে কমপ্লিট করতে পারলাম না। তো আজকে আমি যে জায়গার মধ্যে আছি আইলার তল, এখানে পাহাড়ের উপরে শিব মন্দিরের কাজ চলে। তো কতটুকু কাজ করছি না করছি এই নিরাকার জায়গার মধ্যে আমরা তিনজন মানুষ আছি এখানে। তো যে যে আসো ঝটপট একটু লাইভে যুক্ত, একটু গল্প করি, পারলে একটু শেয়ার করি অন্যজনকে দিও। আমি বিরুদাস, কাছাড় আসাম শিলচর থেকে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়া শুট মানে লাইভটা করলাম। যে যে অনলাইনে আসো একটু যুক্ত হয়ে যেও। কাজ দেখো সবেই করলাম, কেউ বালা করে কেউ খারাপ করে। যদি কেউ সফলতা পাইলায় তে কিন্তু যে কোনো রিল পোস্ট করুক, যে কোনো ভিডিও পোস্ট করুক, তার এটার মধ্যে ভিউ যায়। আর যদি কেউ সফলতা পায় না, তার ভিডিও যত কোয়ালিটির ভিডিও হোক, যত হাই কোয়ালিটির ভিডিও হোক, যত এডিটিং হোক, মানে তার ভিডিওটার ভিউ যায় না। আমি দেখলাম। তো এটা কিন্তু সব নসিবের উপরে ডিপেন্ড করে। আমি বহুত আগেতেই কাজ করলাম, কিন্তু সফলতা অর্জন করতে পারছি না। চেষ্টা ছাড়িয়ার না, হাল ছাড়লাম না, চেষ্টা ছাড়লাম না কিন্তু। তো একটু ঝটপট লাইভে যুক্ত হই। ওয়েদারটা কিন্তু, ওয়েদারও মোটামুটি ভালো, খারাপ না। 2-3 দিন লাইভ মানে কয়েকদিন লাইভ করছি না। তো আজকে আমরা কতটুকু কাজ করলাম না করলাম একটু দেখাইলাম। একটু লাইভে যুক্ত হয়ে যেও যে যে আসো। শাটারিংটা খোলা হয়েছে লিন্টনের, এই তোমার উপরে বিমের কাজ হয়েছে।
শাটারিং তক্তার মধ্যে ডিফারেন্স আছে। ভিতরের তক্তাটা কিন্তু অন্য একটা কোয়ালিটির লাকড়ি, আর বাইরের তক্তাটা হইলো আমরা নর্মালি যেটা সরল তক্তায় শাটারিং করি, এই সরল তক্তা ফিনিশিংটাই কিন্তু আলাদা বাইরের। তো বাইরের ফিনিশিংটা আমি দেখাইলাম, ওই যে ভিতরের ফিনিশিংটা দেখুন, কিন্তু এই সাইডের ভিতরের ফিনিশিংটা দেখুন একটু একটু চাকা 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 আছে, এই দেখো। কিন্তু এদিকে তক্তার মধ্যে ডিফারেন্স আছে। আমরা তো কাজ করি ঠিক আছে, কিন্তু তক্তার মধ্যে প্রচুর ডিফারেন্স আছে। এই দেখো বাইরের ফিনিশিংটা দেখো, এটা হইলো এক কোয়ালিটির তক্তা, আবার বাইরে আরেক কোয়ালিটির তক্তা লাগাইল। ফিনিশিংটা দেখো কত ক্লিয়ারিটি আইছে, কিন্তু ভিতরটা দেখো ক্লিয়ারিটি না। হ্যাঁ, এই তক্তার মধ্যে ডিফারেন্স হয়, মানে এই যে সরলের যেটা তক্তা দিয়ে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু একদম প্লেন আইছে, প্লেন কাজ হয়েছে। সরল তক্তা সবটি বাইরে সরল তক্তা মারা হয়েছে, আর ভিতরে মারা হয়েছে এটা নিজে এখানে গাছ ছিঁড়া হয়েছে, কিতা গাছ জানি না, তবে ফিনিশিংটা ক্লিয়ার না, একটু ঝাপসা ঝাপসা আছে ফিনিশিংটা। দেখো দুইটা দুই ধরনের ফিনিশিং আছে, দুইটা দুই ধরনের ফিনিশিং আছে। এটা এক ধরনের ফিনিশিং আছে, এটা এক ধরনের ফিনিশিং আছে, দুইটা দুই কোয়ালিটির ফিনিশিং আছে। এটা হইলো এই তক্তাটা হইলো গিয়া সরলের তক্তা, আর এটা হইলো লোকালের সিরা তক্তা। এই তক্তার ফিনিশিংটা কিন্তু আলাদা, ফিনিশিংটা কিন্তু আলাদা, সুন্দর ফিনিশিং। আর এটা লোকালের সিরা তক্তা, লোকালের সিরা তক্তার ফিনিশিংটা একটু কম হয়।
দেখো, লোকালের সিরা তক্তার ফিনিশিংটা একটু কম হয় আর সরলের তক্তার ফিনিশিংটা একটু ভালো হয়। তো যদি পাঁচজন যুক্ত আছো, প্লিজ একটু লাইক কমেন্ট করিও। আর কীরকম হইল কাজের ফিনিশিং একটু জানাইও, ভালো লাগে। কিচ্ছু চাই না, একটু লাইক কমেন্ট শেয়ার করিয়া এই ছোটো ভাইটার পাশে থাকতে এই ভালোবাসাটাই চাই। এই গাছের পাতার প্রবলেমে এটা ডাকিয়ে রাখা, একদম পাতা একদম ইয়ে হয়েছে। তো যে যে আছো অনলাইনে একটু লাইভে জয়েন্ট হয়ে যুক্ত হইয়া একটু ভালোবাসা দিও। কিচ্ছু চাই না, একটু লাইক কমেন্ট চাই। তোমরা এই যে ইউটিউব family যেটা আছে, family র লগে যুক্ত থাকতে চাই সবসময়। তো যে সময় যেটাই পারি পোস্ট করি, জানি না সফলতা পাইমু কিনা না পাইমু, তাও আমি হাল ছাড়লাম না, সবসময় লাগিয়েই আছি। একটু ভালোবাসা দিও এই ছোটো ভাইটারে, যে যেখান থেকে দেখো একটু ভালোবাসা দিও আর একটু লাইক কমেন্ট করিও। সবই কাজ করলাম, সবই প্রত্যেকেই চেষ্টা করলাম এই প্ল্যাটফর্মে যদি একটু সফলতা পাওয়া যায় ইউটিউব প্ল্যাটফর্মে, তো সোশ্যাল মিডিয়াত এটা লাগিয়ে কাজ করলাম। তোমরা যদি একটু ভালোবাসা দাও তে নিশ্চয়ই আগে যেতে পারবো। তো যে যেখান থেকে দেখো প্লিজ একটু সাপোর্ট করিও আর একটু লাইক করিও, একটু শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দিও। সবেরই চেষ্টা আছে, সবারই আশা আছে, সবেরই ইচ্ছা আছে। আমি তো বহুত দিন থেকে কাজ করলাম, হাল ছাড়লাম না যে একটুখানি সফলতা পাই এই প্ল্যাটফর্মে।
একটু কমেন্ট টমেন্ট করিও। একটু কমেন্ট করো, একটু গল্প করি কমেন্টের মাধ্যমে। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ডুডু প্রজা, হ্যালো। এটা বেস্ট ভিউ, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। ডেনি নেম মাস্ট ভিউ। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার লাগে। ডনি প্রচার দাদা, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার লাগে। জানি না, এটা শেখারও বহুত বাকি আছে, জানারও বহুত বাকি আছে, তবে আমি কাজ করিয়ে যাই, কাজ করতে করতে এমনি শিখা হইব। তবে তুমি আমার বাংলা কথাটা বুঝতে পাররায় কিনা না পাররায় আমি জানি না।
तो आप बात क्यों नहीं करते? तो मैं थोड़ा काम में बिजी था, इसलिए बात नहीं कर पा रहा हूँ। हिंदी भी मुझे कम आती है, इंग्लिश भी कम आती है, बंगाली में थोड़ा, मैं तो बंगाली हूँ इसीलिए बांग्ला आती है, हिंदी भी कम आती है और इंग्लिश भी कम आती है।